আমার সমস্ত পূর্বজদের প্রণাম জানিয়ে আজকে রিডিং শুরু করছি। চলো দেখে নেওয়া যাক। পূর্ণিমা থেকে অমাবস্যা, অমাবস্যা থেকে পূর্ণিমা, এই যে রথযাত্রা আসছে এবং গুপ্ত পূর্ণিমা, যে মানে গুপ্ত নবরাত্রির যে উপায়টা, সেগুলো নিয়েই আজকে বলবো আর তার সঙ্গে টিপসও দেবো। চলো দেখে নেওয়া যাক। ধরো আজকে তোমার অমাবস্যা, সাপোজ বলছি বাই চান্স, সেখান থেকে তুমি পূর্ণিমা পর্যন্ত করলে নিজের যে নেগেটিভিটিগুলো সেগুলো সবটা রিলিজ করে দিলে, পূর্ণিমাটা যখন শুরু হলো তখন থেকে তোমার ভালো লাগবে। এই চ্যান্টগুলো করতে থাকো। পূর্ণিমার জন্য স্পেশাল কিছু চ্যান্ট থাকে, সেগুলোও দিয়ে দেবো। তুমি যদি দুঃখ পেয়ে থাকো সেটা কী জন্য? কোডিপেন্ডেন্সির জন্য তুমি দিচ্ছ নিজের জীবনটাকে অন্যের উপর পরিচালনা করতে, যাতে সে পরিচালনা করে, সেখান থেকে তো তুমি দুঃখটা পাবেই। যদি নেগেটিভ হয় সেই নেগেটিভিটি থেকে শেখার অনেকটাই কিছু থাকে। অ্যাওয়েকিং কাকে বলে? কারোর দ্বারা তুমি যখন ট্রিগার হচ্ছে, সেই ট্রিগার পাওয়ার পর সেই জিনিসটাকে শোধরানোর জন্য, নাকি গিয়ে ঝগড়া করার জন্য, ঝামেলা করার জন্য। যদি বারে বারে এসে ট্রিগার দেয় তো তোমার যখন প্রোটেকশানটা তুমি পেয়ে যাচ্ছ তখন ওই ট্রিগারটা আর গায়ের মধ্যে লাগবে না। যে প্রবলেমটা বা যে জিনিসটা বিষয়ে তুমি দুঃখ ফিল করছো সেটা গ্রিন কালিতে একটা সাদা কাগজের মধ্যে লিখবে, লিখে ভগবানের কাছে রাখবে, রেখে কিছু চ্যান্ট দেবো, আগেও দিয়েছি, সেগুলো প্রার্থনা করবে। আরও তোমরা যদি খুব বেশি করতে পারো তো বেশি ভালো, কমেন্ট করে জানিও বেশি করতে পারলে আমি বেশি দেবো। বা একটা কাঁচের গ্লাস নিলে সেটা যখন রাখছো সেটা নিচে ওটা ম্যানিফেস্টেশনের যে জিনিসটা তুমি লিখেছো কাগজটা মুড়ে খুব বেশি রোল করবে না বা খুব বেশি ছোটো করবে না, মোটামুটি বাইরে বেরিয়ে থাকলেও কোনো অসুবিধা নেই, সেটা নিচে রেখে দিলে, ভগবানের নিচে রাখতে পারলে আরও ভালো, কিন্তু সেটা নিচেও রেখে দিলে। কাঁচের কোনো জিনিস, প্লাস্টিকের কোনো জিনিস নয়। কাঁচে যে জলটা আছে সেটা নিজের সামনে নেবে, নিয়ে তোমার যা কিছু সমস্যা সেটার মধ্যে বলবে, যাতে সেটার মধ্যে দিয়ে রিমুভ হয়ে যায়, চলে যায়। জলটা আছে, জলটা ফার্স্ট দিনকে বা একদম পনেরো দিন পর সেটা ফেলবে। তার আগে জলটা যদি অল্প অল্প করে কমেও যায় সেটার মধ্যে আবার জল দিয়ে দেবে, আবার কমে গেলে আবার জল দিয়ে দেবে, সেটা করতে পারবে কন্টিনিউ। সেই জন্য খুব বেশি জল বা জলটা আটাকা রেখে দিলে সেটার মধ্যে অনেক সময় মশা মাছি জমতে পারে বা খারাপ কিছু এসে ডিম পাড়তে পারে, সেটা রাখবে না, একটা ছোট্টর মধ্যে করবে। কারণ খুব বেশি বড় একটা কাচের পাত্র বা নিয়ে নিলাম বড় কাচের বোল যেগুলোর মধ্যে ক্যান্ডেল জ্বালানো হয় সেইগুলো নয়, ছোট একটা গ্লাস, কাঁচের গ্লাস। যদি ফল পেয়ে থাকো পূর্ণিমা পর্যন্ত পনেরো দিনের মধ্যে তাহলে তো খুবই ভালো, না পেয়ে থাকলে সেটাকে আবার রিপিট করবে, রিপিট করবে, রিপিট করবে। যদি তিন মাসের মধ্যে সেই জিনিসটা সেরে যায় তো খুবই ভালো, অল্প উন্নতি তো দেখতে পাবেই অফকোর্স, সেটা হয়। তারপর আবার নেক্সট করবে সেম প্রসেসে, নেক্সট কাগজে লিখে নেক্সট কোনো একটা জিনিস বা কোনো ভুল, এটা নয় যে প্রত্যেক দিন চেঞ্জ হচ্ছে বা এক সপ্তাহ ছাড়া ছাড়া চেঞ্জ হচ্ছে, যতদিন না চেঞ্জ হচ্ছে একটাই কাগজ, একটাই জিনিস, একটাই লেখা থাকবে।
কিন্তু এমন কোনো মানুষের তুমি উপর ল অফ অ্যাট্রাকশন ট্রাই করলে, সেখানে বললে হলো না বা হচ্ছে না পঁয়তাল্লিশ দিন ধরেও, সেটা কোনো দিনই সম্ভব না। নিজের যা কিছু আছে প্রবলেমটা সলভ করার জন্য, এই ইমোশনাল জিনিসটাকে ইমপ্রুভ করতে চাও সেটার জন্য করতে পারো। যদি কোনো শত্রুর জন্য লিখতে চাও তাহলে সেক্ষেত্রে ব্ল্যাক কালি দিয়ে লিখবে, লিখে সেটা আগুনের মধ্যে ফ্ল্যাশ করে জ্বালিয়ে দেবে। তার আগে লিখবে, লিখে প্রে করবে যে এটার থেকে আমি মুক্তি পেতে চাই, এই জিনিসটার থেকে আমাকে নেগেটিভ কোনো থাকলে সেটা তুমি ব্ল্যাক কালিতে লিখবে, ঠিক আছে? যে এই জিনিসটা থেকে, বা তুমি কোনো ঋণ নিয়েছো সেই ঋণের থেকে মুক্তি পেতে চাইছো, বা যেটা বলে লোন নিয়েছো বা শত্রুর থেকে, সেক্ষেত্রে ব্ল্যাক কালিতে লিখে, কালো কালিতে লিখে সেটা জ্বালাবে। প্রত্যেক দিন এটা করতে পারলে প্রত্যেক দিনই ভালো, নাহলে একদিন ছাড়া ছাড়া করতে পারবে, নাহলে সপ্তাহে তিন দিন করে অ্যাটলিস্ট করবে। অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত করে যাবে, পূর্ণিমার দিন থেকে আবার ম্যানিফেস্টেশন করবে পজিটিভিটিকে। এবার আজকে রিডিং শুরু করব। রিডিং শুরু করার আগে টিপসগুলো দিয়ে দিলাম, কারণ নাহলে রিডিংয়ে মাঝখানে বা পরে দিতে থাকলে তোমরা টিপসগুলো শুনতে চাও না, অনেকটা দেরি হচ্ছে দেখে টিপসগুলো শুনে শুনে পালাও। শর্ট ভিডিওতে টিপসগুলো বেশি দেওয়া থাকে, বড় ভিডিওতেও দেওয়া থাকে, বারবার বলছি। হয়তো ভেবেছিল তোমাকে যেমনভাবে সেরকমভাবে ইউজ করবে, কিন্তু সেটার থেকে হয়তো এখন বুঝতে পারছে যে অতটাও মানে হয় না যে যার কোনো কাজ থাকে না তাকে তুমি, তারা ভেবেছিল হয়তো তুমি সেই জন্য তোমার পিছনে গিয়ে পড়েছে। এবারে তোমাকে যেমন খুশিভাবে ইউজ করতে পারবে তাকে বলতে তোমাকে বলা হয়েছে যে যার নেই কোনো কাজ তাকে যেমন খুশিভাবে ইউজ করাও, কিন্তু সেই মানুষটাকে যদি অন্য কেউ সেমন তেমনইভাবে বিহেভ করে, তেমনইভাবে আচরণ করে, তখন গিয়ে নিজের ভুলটা বুঝতে পারে। কিন্তু অনেক সময় হয় ততক্ষণে অনেকটা অনেকটা অনেকটাই দেরি হয়ে যায়, যখন আর কিছু করার থাকে না। বলে না যে ভগবানের মার দুনিয়া পার, একবারই দেয় ভগবান, এমন কোপ বসাবে, বারবার বারবার মানুষ বসাবে, ভগবান একবার বসাবে দুনিয়া পার করে দেবে। অন্য কারোর পক্ষ থেকে অন্য কারোর দ্বারা যেভাবে মানুষকে মানুষ বলে মনে করেনি, যেভাবে ব্যবহারটা করেছে, অন্য কারোর থেকেও সেই ব্যবহারটাই হয়তো পেয়েছে। তুমি হয়তো দাওনি, কিন্তু অন্য কেউ দিয়েছে। তুমি যাদের কোনো কিছু না চেয়ে স্বার্থপর না হয়ে সাহায্য করেছো, যার যেটা বুঝতে পারেনি উল্টোভাবে নিয়েছে, কিন্তু অন্য কেউ এদেরকে সেইভাবেই ইউজ করেছে। যাকে বলে না যে তুমি কারোর ক্ষতি করছো, সেটা রিটার্ন সেম মানুষের থেকে না হলেও অন্য কোনো মানুষ বা অন্য কারোর দ্বারা হবেই হবে। এবার আসছে তুমি হয়তো চলে যাওয়ার পরে কী কী হয়েছে না হয়েছে, বা হয় না যে আমি তোমার বিনা এই এক্সপিরিয়েন্স করেছি, ওই এক্সপিরিয়েন্স করেছি, এই ওই ওই এই, তুমিও যে কত কী এক্সপিরিয়েন্স করেছো বা কত দুঃখ ঝেলেছো তাদের জন্য, সেইটা তুমি বলোনি বা তুমি সেটা বলে উঠতে পারোনি, কিন্তু তারা এসে কিন্তু সেই কাহিনী, আগের কাহিনীগুলো শুরু করবে। সুতরাং সাবধান থেকো, সুস্থ।